তোমাদের গণিত বইয়ের অধ্যায় ১ অনুশীলন ১, খালি ঘরে সংখ্যা বসাও, পৃষ্ঠা ৫। আমরা প্রথমে করব কি, এই একক দিয়ে এই একককে গুণ করব, একক দিয়ে একককে গুণ করব। দেখো 2 দ্বিগুণে কত? 4। 2 দ্বিগুণে কত? 4। 2 দিয়ে কতকে গুণ করলে 0, এখানে একটা অঙ্ক আসছে, তার মানে দুই অঙ্কের সংখ্যা হবে। কয় অঙ্কের?
দুই অঙ্কে।
সেটা হতে পারে, এ দেখো 10 হতে পারে, আবার 10, 20, 30, এভাবে কত পর্যন্ত হতে পারে বলো? 90 পর্যন্ত হতে পারে না? 90 পর্যন্ত সম্ভাবনা আছে না? কিন্তু 100 হবে না, কারণ কি?
দুইটা শূন্য।
দুইটা শূন্য। আবার 11 হবে না, কারণ কি? এখানে দেখো এই ঘরে শূন্য আছে, এখানে কিন্তু 1 হয়ে যায়, তাই না?
11 1।
তাহলে আমরা 2 1 2 মিলে 2 দ্বিগুণে 4, 3 দ্বিগুণে 6, 4 দ্বিগুণে 8, 5 দ্বিগুণে 10, 6 দ্বিগুণে কত?
10।
12, 7 দ্বিগুণে কত? 14, 8 দ্বিগুণে কত? 16, 9 দ্বিগুণে কত? 18। এখানে একটা অঙ্ক বসাতে হবে এখানে। তাহলে আমার কত কত বসাইলে 10 হয়? এখানে কত বসাই?
5।
5। 5 বসাইলে আমাদের কত হয়? 10 হয়।
10।
তাহলে অবশ্যই এখানে 5 হবে, 5 দিয়ে 10। এককের ঘরে কাজ শেষ। এখন কি দিয়ে করবো? দশক দিয়ে। দশক, দশক ঘরে আমার নাই, এখানে ফাঁকা, এখানে অঙ্ক নেই। তাহলে এই ঘর গুণ করলে আমরা গুণফল কোথায় বসাই? এদিকে বসাই না? হ্যাঁ, আচ্ছা, এই দশকের এটা দিয়ে গুণ করলে, দুইকে গুণ করলে গুণফল কোথায় নামাই? এই ঘর নামাই না? হ্যাঁ, আর এটা দিয়ে এই পাঁচকে গুণ করলে কোথায় নামাবো? এই যে দুই ঘর না, এই দুই ঘরে। তাহলে আমরা এইটা দিয়ে খেয়াল করবো পাঁচের কত গুণ করলে আমাদের এই এখানে শেষে এক থাকে, এখানে আরেকটা সংখ্যা থাকে। দেখো তাহলে এখানে 1, তার মানে কি আমাদের 11 থেকে কয় ঘর এলো? কয় ঘর বলো?
2।
দুই অঙ্ক, দুই ঘর। তাহলে অবশ্যই আমাদের এরকম দুই অঙ্ক হবে। কয় অঙ্ক হবে? তাহলে এটা কত হতে পারে? 11 হতে পারে, আরো কি কি হতে পারে বলো?
21।
21, 21 হতে পারে। তারপর কত হতে পারে? 71, 81, 91 পর্যন্ত হতে পারে সর্বোচ্চ, তাই না? আচ্ছা, তাহলে আমি এই 5 দিয়ে পাঁচের ঘরে নামাতে বলো, এবং এখানে যেন ওই এই শেষে 1 থাকে এরকম একটা সংখ্যার কাছাকাছি নামাতে বলবা। যেমন ধরো 5 1 5, 5 8 40, 5 8 40, কাছে রইলো আমরা এই। তাহলে 8টা যদি দিই, এটাকে 8 দিয়ে গুণ করো, 52কে 8 দিয়ে গুণ করো, যেমন ধরো 8 দ্বিগুণে 16, 6, হাতে কত? 1, 5 8 40 আর 1 কত? 41। তাহলে এই যে আমার 1 পাইলাম এখানে, তাই না? তাহলে অবশ্যই এখানে 8 হবে। দেখো এখন গুণ করো, 8 দ্বিগুণে 16, 6, হাতে 1, 5 8 40 আর 1 41, মিলে গেছে? আচ্ছা, এখন যোগ করো, 4 আর এখানে 4 তো আছে, 6 আর 0 যোগ করলে 6, 1 আর 1 2, এই 4 1 4। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে। অধ্যায় ১ পৃষ্ঠা ৫ এর দুইটা গুণের সমস্যা লিখেছি। দেখো গুণ আমরা জানি একক দ্বারা গুণ করলে কোথায় লিখি? এই যে দাগের যে প্রথম যে সারি আছে এখানে, তাই না গুণফলটা? আর দশক দ্বারা যখন গুণ করি তখন এটা গুণফলটা কোথায় লিখি? দ্বিতীয় সারিতে। দ্বিতীয় সারিতে না? খেয়াল করো, এখানে দশক করে কত? এক। এক মানে এক দশক, আর এক দশক মানে কত? 10। এক দশক মানে 10। দশের শূন্যটা এই যে এককের ঘরের পরিবর্তে আমরা এখানে শূন্য দেই না, এই এককের শূন্য, এখানে শূন্য মানে ফাঁকা, এখানে কিছু নাই, বইয়ের মধ্যে দেওয়া নাই, ফাঁকা। ফাঁকা দিলে হবে, শূন্য দিলে হবে, তাই না? ফাঁকা। তাহলে আমি এক দিয়ে গুণ করবো। দেখো 1 3 3, 1 2 2, 1 8 8। ক্লিয়ার? তাহলে আমরা একটা কাজ শেষ, ঝামেলা শেষ। এখন রয়েছে এটা কিভাবে করবো দেখো, আমরা দেখো এখানে একক, একক ঘরে এখানে কয়টা ঘর? একটা ঘর। কয়টা ঘর? তার মানে একটা এক অঙ্কের একটা সংখ্যা বলবে, সেটা হতে পারে 0, হতে পারে 1, হতে পারে 9। তাহলে তিনের নামাতা বলবো আমরা 9 পর্যন্ত। কয় পর্যন্ত? 3 একে 3, 3 2 6 মিলে, 3 3 9 মিলে, 3 4 12, 3 5 15, 3 5 15 মিলে। আচ্ছা আমি এটা লিখে রাখলাম। 3 6 18 মিলে, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, আরেকটাও মিলে না। তাহলে 3 5 15, 3 5 15 5, হাতে কত? 1, হাতে 1, 5 দুগুণে 10, আর হাতে রাখি কত? 11, 1, হাতে রইল আবার 1, 5 8 40, আর একে 21, 5-এর 5, 3 আর 1 যোগ করলে কত? 4, 2 আর 1 যোগ করলে কত? 3, 8 আর 4 যোগ করলে 12, 12 আর এখানে 2 আর এই ঘরে 1, এই তো হয়ে গেল। দেখো আমরা আরেকটা সমস্যা এখানে তুলেছি। দেখো এই 3 দ্বারা গুণ করলে আমরা কোথায় লিখি? এই সারিতে, তাই না? গুণফল 6 দ্বারা গুণ করলে 6 দশক গুণ করলে এখানে গুণফল লিখি। এখানে দেখো এখানে আছে মাত্র একটা অঙ্ক, এখানে এইটা আছে, এইটা আছে, আর এখানে আছে দুইটা, তার মানে এখান থেকে আমরা খুঁজে বের করতে পারবো, তাই না? তো চিন্তা করো এই 3 দ্বারা কতকে গুণ করলে 6 হয়? 3 একে 3, 3 2 6, হ্যাঁ 3 2 6, 2 দিতে পারে। এখন আরো তো যেতে পারে 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, মিলে? এটাই মিলে। 3 দ্বারা কতকে গুণ করলে 2 পাওয়া যায়, তাই না? এখন ধরো গুণ করো 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4, এই যে 12 লেখলাম, 12 একটা চান্স পসিবিলিটি আছে, দেখো 2 আছে যেহেতু, তাই না? 12 দিলাম। আচ্ছা আরো আমরা দেখি পাওয়া যায় কিনা, যদি এটার চেয়ে যদি আবার সামনে বড় সংখ্যাতে গুণ করলে যদি 2 পাওয়া যায় তাহলে আমরা সেটা লিখবো। আমরা কয় পর্যন্ত গুণ করবো? 9 পর্যন্ত। কয় পর্যন্ত?
3 5 15, 15 লিখলে তো আমরা শেষে 2 পাই না, পাই 3 6 18, 3 7 3 8 3 9 পাইতেছি না, তাহলে আমাদের এটাই ঠিক। 3 4 12, 3 4 12 আর 2, হাতে কত? 1। 3 7 21 আর 1 কত? 22। এই লিখে পেলাম দুই ঘরে দুইটা। 6 দশক, 6 দশক, 6 দশক মানে কত? 60। 6 দশক মানে কত? এই যে শূন্যটা এই যে এখানে বসে, এখানে ফাঁকা রাখছে, মানে শূন্য মানে ফাঁকা, হ্যাঁ শূন্য বসালে হয় না বসালে হয়, আচ্ছা কিন্তু ক্রস দেওয়া যাবে না। তারপর দেখো 6 দ্বিগুণে 12 2, হাতে কত? 1। 6 4 24 আর 1 25 5, হাতে কত? 2। 6 7 42 আর 2 44, এই 4 তো আছে আর 4 বসে দিলাম 44। এখন যোগ করো, এই দুইটা গুণ যোগ করো, 6 আর 6, 2 আর 2 যোগ করলে কত? 4, 5 আর 2 কত? 7, 4 আর 2 কত? 6, আর এই 4 তো আছে। বুঝতে পারছো সবাই? খুব সহজ না? এখন রহস্য উদ্ঘাটন করতে পারবা এগুলো এইভাবে। ধন্যবাদ সবাইকে।